আমি শুনলাম বিশ্ব ইজতেমা হয়েছে হুগলি জেলায়। আমি যখন বাংলাদেশে ছিলাম, তারা একটা লিফলেটে বের করেছে, তারা বলেছে ওখানে এক রাকাত নামাজ যে পড়েছে উনপঞ্চাশ কোটির রাকাত সওয়াব তারা পেয়ে গেছে এক রাকাতে উনপঞ্চাশ কোটি। জোরে বলেন। আমি ওলামাদের কাছে জানতে চাই, তুমি যে উনপঞ্চাশ কোটি পড়েছ, তোমাকে দলিল দিতে হবে কোরআন হাদিস। শরীয়ত তোমার বাপের নয়, আমার বাপের নয়, কোরআন ও হাদিস, ঠিক কিনা জোরে বলেন। তুমি আজ আমার রসুলকে সাংবাদিক বলা হচ্ছে, সাংবাদিক, আস্তাগফিরুল্লাহ আল আযীম। নবীকে সাংবাদিক বলবেন না, নবীকে এইভাবে অ্যাড্রেস করবেন না, সাংবাদিক বলবেন না, নবীর শানে বাবাজি রাখাল বাগাল বলবেন না। আজ আলেম সমাজ বলছে নবী বকরি চড়াতেন, রাখাল ছিলেন, বাগাল ছিলেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আমার নবীকে আল্লাহ এত ভালোবাসেন, এত ভালোবাসেন। নূহ নবী, হুদ নবীকে তার কওমেরা কি বলল? নবীকে বলল লাইসা বি, বলল পথভ্রষ্ট, পথভ্রষ্ট, পথভ্রষ্ট। নবী নিজে দাঁড়িয়ে বললেন লাইসা বি সাফাহাতুন, লাইসা বি দলালাতুন, তোমরা আমাকে পথভ্রষ্ট বলবে না, আমি গুমরাহ নই, পথভ্রষ্ট নই। আর আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন তারা পাগল পাগল বলতে লাগলো, আর নবী প্রতিবাদ করেননি, প্রতিবাদ স্বয়ং আল্লাহ করছেন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বন্ধু আপনাকে যারা মজনুন বলছে তারাই মজনুন, তারাই পাগল। আপনি নিয়ামতের হকদার, আপনি মজনুন নন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা গো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীর চাচা, নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন প্রশ্ন করলো, আব্বাস বয়সে কে বড়? আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে বড় না আপনি বয়সে বড়? বয়সে কে বড়? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে বড় ছিলেন, উনি বলতে পারতেন, উত্তরটা এইভাবে হওয়া দরকার ছিল, বয়সে আমি বড় তবে রসুল সব দিক দিয়ে বড়, এটা হওয়া দরকার ছিল। কিন্তু আব্দুল্লাহ বাবাজি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা উত্তর দিচ্ছেন, আমি কি করে নবীর থেকে বড় বলবো, যদিও বয়সে বড় তারপরও বলা যাচ্ছে না। তাহলে উত্তরটা কিভাবে দিচ্ছেন ছেলেরা, যুবকেরা, মা বোনেরা? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরটা শুনুন। উত্তর দিচ্ছেন, হুয়া আকবারু মিন্নি, বড় তো রাসূল, বড় তো রাসূল, ওয়া আনা উলিদতু ক্বাবলাহু, দুনিয়ায় ভূমিষ্ঠর দিক দিয়ে আমি আগে এসে গেছি, বড় তো রসুল। এটার নাম হলো আদবের আদব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটার নাম হলো আদবের আদব। ভাইয়ের আমার, বাবাজিরা, সুলতান মাহমুদ বাদশাহ আয়াজের ছেলেকে ডাকতেন নাম ধরে মোহাম্মদ। একদিন মোহাম্মদ নাম না ধরে বলছেন, এই আয়াজের ছেলে দিকে এসো। আয়াজ ছুটে গিয়ে বলছেন, এই সুলতান মাহমুদ বাদশাহ, আপনি সারা জীবন আমার ছেলের নাম ধরে ডাকলেন, আজকে নাম না ধরে আয়াজের ছেলে বলে ডাকার কারণ জানতে চাই। বাদশাহ সুলতান মাহমুদ বাদশাহ বলেন, তোমার ছেলের নাম মুহাম্মাদের নাম করণ করা নাম মুহাম্মদ। ওই নাম ধরে যখন নাম ধরে যখন ডাকতাম অজু অবস্থায় ডাকতাম, আজকে আমার অজু ছিল না, ছিল না, ছিল না। বিনা অজুতে মুহাম্মদ নাম ধরে ডাকাটা আদবের খেলাফ, যার জন্য নাম না ধরে বললাম আয়াজের ছেলে এদিকে এসো। এটার নাম হলো আদব, আদব, আদব। এই বুঝতে পারছেন না ভাইয়ের আমার, বাবাজিরা, এটার নাম হলো আদব। আর আজকাল আদব কোথায় গেল? হ্যাঁ, আদব শেষ হয়ে গেল। হ্যাঁ ভাইয়ের আমার, বাবাজিরা, সেই নবীর আদব কোথায় গেল একটু তাকান। এই বাবাজিরা, এখন ঝগড়া মারামারি। হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি ইমামে আজম আবু হানিফার কবর জিয়ারত করতে গেছেন। কবর কবর জিয়ারত করতে গেছেন। কবর জিয়ারত করতে এসে ফজরের নামাজে দোয়া কুনুত পড়তেন, দোয়া কুনুত বাদ দিলেন, রফউল ইয়াদাইন বাদ দিলেন, আমিন বিল জেহের বাদ দিলেন, হানাফি মোতাবিক নামাজ আদায় করলেন। নামাজ শেষ হয়ে গেল। ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর আপনি রফউল ইয়াদাইন করলেন না, আমিন বিল জাহর করলেন না, দোয়া কুনুত ফজরের নামাজে পড়লেন না, হানাফি মোতাবিক নামাজ আদায় করলেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, নোমান বিন সাবিত আবু হানিফার কবরের কাছে এসে যদি এটা করি, উনি তো দোয়া কুনুত পড়ার পক্ষপাতী ছিলেন না, রফউল ইয়াদাইনের পক্ষপাতী ছিলেন না, আমিন বিল জেহেরের পক্ষপাতী ছিলেন না, ওনার কবরের কাছে সম্মুখে এসে যদি করি এটা আদবের খেলাফ, যার জন্য আদবের দিকে লক্ষ্য করে আমি হানাফি মোতাবিক নামাজ আদায় করলাম। জোরে বলুন না, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি আদব, আদব। আর আমাদের এখানে আদব নেই। আমার কাছে একটা কিতাব আছে, বাংলাদেশের বাবা এক মুহাদ্দিস সাহেব লিখেছেন, কিতাবটা দেখুন, রসুল ছিলেন মাটির মানুষ।
জোরে বলেন। রাসূল ছিলেন মাটির মানুষ। বাবাজি সম্পাদনায় মাওলানা আব্দুল হক হাক্কানি মুহাদ্দিস মাদ্রাসা, জামিল মাদ্রাসার মুহাদ্দিস, উনি লিখেছেন। মুহাদ্দিস সাহেবের একটু বক্তব্য কি লিখেছেন একটু আমি পড়ব, একটু শুনেন, একটু শুনেন ভাবা। উনি লিখছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন, মেধা, বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনা, মন মনন, স্বপ্ন, স্বাদ, আচার আচরণ, জন্ম মৃত্যু, আকার আকৃতি, চলাফেরা, আহার বিহার, সালাম কালাম, হাসি কান্না, প্রস্রাব পায়খানা, গরম ঠান্ডা, ঝাল মিষ্টি, আনন্দ বেদনা, যৌন আবেদন, স্ত্রী মিলন, কামনা বাসনা, বিয়ে শাদী, ক্ষুধা পিপাসা, অসুখ বিসুখ ইত্যাদি ছিল সমাজের অন্য আরো দশজন মানুষের মতো স্বাভাবিক। একটু জোরে বলেন, জোরে বলেন। মেনে কে কে মানবেন হাত তোলেন। এই হাত তোলো। হ্যাঁ, ওই একটা হাত তুলেছে, ওই যে, হ্যাঁ তোলো, হ্যাঁ আমার ওই পেছনে এখন তুলেছে। ওরা বলছে আমরা মেনে নেব ওনার দশজন মানুষের মতো। তা আপনাদের এখানেও আছে রে বাবা সব রকম। হ্যাঁ আচ্ছা, আমার সাথে একটু বসো না, বসে প্রমাণ করাও না। আমি একটা একটা করে যতগুলো লিখেছে একটা একটাকে প্রমাণ করাবে, একটা একটা করে প্রমাণ করান। রাসূলের চাল চলন, উঠা বসা, ক্ষুধা পিপাসা সাধারণ দশজন মানুষের মতো স্বাভাবিক। একটু আমার সাথে করান, একটু বসেন না, একটু কথা বলি। এসো না, আস্তাগফিরুল্লাহ আল আযীম। রাসূলকে একদম সাধারণ দশ জন মানুষের জায়গায় বসিয়ে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এই জন্য আমি বলি, এরা তো বোঝে না, যারা বোঝে না তাদের ব্যাখ্যা আলাদা, যারা রাসূলকে বোঝে তাদের ব্যাখ্যা আলাদা। যার জন্য ব্যাখ্যা ব্যাখ্যার মধ্যে পার্থক্য আছে, ঠিক কিনা জোরে বলেন। দেখবেন ব্যাখ্যা ব্যাখ্যার মধ্যে দুই কবি কবিতা পড়ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মুবারকের উপর। প্রথম কবি বলছে রসুলের চেহারা মোবারক পূর্ণিমা চাঁদের মতো ঝলমল করত। দ্বিতীয় কবি বলছেন, ভাই আমি, হ্যাঁ দ্বিতীয় কবি এবার কবি কবিতা পড়ছেন, मैं वो शाइर नहीं, मैं वो शाइर नहीं जो चांद कह दूं उनके चेहरे को, मैं उनकी कफश पा पर चांद को कुर्बान करता हूं। আমি তোর মতন কবি নই, নবীজির চেহারা মোবারককে পূর্ণিমা চাঁদের মতো বলবো, ও কবি আমি নই, বরঞ্চ আমি নবী বলবো নবীজির নাল মোবারক অর্থাৎ জুতো মোবারকের সামনে পূর্ণিমার চাঁদ কিছুই নয়। একটু জোরে হবে না, জোরে হবে না? এটা তাহলে যে রসুলকে চেনে তার ব্যাখ্যা আলাদা, যে রসুলকে চেনে না তার ব্যাখ্যা আলাদা। এক কথা বলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, রসুলকে সাধারণ দশজন মানুষের মতো স্বাভাবিক বসিয়ে দিলেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আপনি রসুলের সাথে কি তুলনা করবেন? এই জন্য তো আমি বলি রসুলের বিধান আমাদের বিধান এক নয়। আপনারা জানেন আমরাও ঘুমাই, নবীও ঘুমান, দুই ঘুমান ঘুম সমান নয়, সমান নয়, সমান নয়। এক কথা বুঝতে পারছেন না? আমরা যদি অজু অবস্থায় ঘুমিয়ে পড়ি, একটু দেখেন, অজু অবস্থায় যদি ঘুমিয়ে পড়ি, চোখটা লেগে গেল, গড়াতে গড়াতে চোখ লেগে গেল, এমন সময় দশ মিনিট পর চোখ খুললো, আপনি কি উঠে অজু ছাড়া নামাজ পড়তে পারবেন তো? একটু জোরে বলুন, পারবেন? নামাজ পড়তে গেলে কি কি করতে হবে? অজু করতে হবে। এটা পৃথিবী সব পীর সাহেব হোক, হাজী সাহেব হোক, গাজী সাহেব হোক, যেই হোক, সে গাউসে পাক হোক না কেন, শরীয়তের বিধান সকলের জন্য সমান। কিন্তু নবীজির কানুন জানেন, নবীর বিধান জানেন? নবীজি অজু অবস্থায় ঘুমিয়ে, হ্যাঁ ঘুমালে ঘুম থেকে উঠে অজু ছাড়া নবী নামাজ আদায় করতেন। একটু জোরে বলা যাবে না? আমাদের ঘুমে অজু নষ্ট হয়ে যায়, মুস্তাফার ঘুমে অজু নষ্ট হয় না, হয় না, হয় না। এখানে একটা প্রশ্ন ছিল, হুজুর নবীর ঘুমে অজু নষ্ট হয় না কেন, কেন, কেন? আপনারা যখন প্রশ্ন করেননি আমিও উত্তর দেব না, যেহেতু জানেন বলেই প্রশ্ন করেননি। যাক মাশাআল্লাহ। না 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 না, প্রশ্ন তো আপনাদের ছিল, করেছেন আপনারা? এ তো আমি বলছি তো, আপনারা বললেন না কেন? ওই একজন শুনবে, আমি একজন বললে বলবো না, সকলেই যদি বলেন তাহলে এ বলবো, শুনবেন? সকলের ঘুমে অজু নষ্ট হয়ে যায়, আর নবীর ঘুমে অজু নষ্ট হয় না। প্রশ্ন কেন, কেন, কেন? হ্যাঁ বলবো কেন জানেননি কেন আপনারা? আপনারা জানেননি কেন? তো আবার জানলেন না কেন? হ্যাঁ বলেন না কেন? ডাকেন না কেন? ডাকবেন তো তবে বলবো তো। ভাইয়ের আমার বাবাজিরা, এই জাতুয়া এলাকাবাসী, আমার বাবাজিরা শোনো, আল্লাহু আকবার কবীরা। রসুল বোঝেন, রসুল বোঝেন, রসুল বোঝেন। আমাদের ঘুম আর নবীর ঘুম পার্থক্য। আমাদের ঘুমে আমাদের ঘুমে অজু নষ্ট হয়ে যায়। কারণ কারণ কি? আমরা ঘুমিয়ে থাকলে আমরা ঘুমিয়ে থাকলে চোর চুরি করে নিয়ে চলে গেলেও টের পাই না। কথা ঠিক না? আমরা ঘুমালে লুঙ্গি মাথায় উঠে যায়, টের পাই না। এক কথা বলছেন না কেন? আমাদের ঘুমে পেছনের রাস্তা দিয়ে বাতাস বের হলে আমরা টের পাইনি। এটা আমাদের ঘুম। আর নবীর ঘুম শুনবেন? হ্যাঁ, বুখারীর হাদিস, নবীজির পাক জবানের পাক কথা নবীজি বলেন, আইনাইয়া তানামানি ওয়ালা ইয়ানামু কলবি। রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। দয়ার নবী রাহমাতুল লিল আলামিন হুজুরের ইরশাদ করেন, আমার চোখ ঘুমায় দিল জেগে থাকে, আমার চোখ ঘুমায় দিল জেগে থাকে, আমি রসুল সব জ্ঞানে থাকি, সব জানতে পারি। আর একটু জোরে, আর আমার দিকে তাকান, আমার চোখ ঘুমায় দিল জেগে থাকে, আমি সব জ্ঞানে থাকি, সব জানতে পারি। যার জন্য এই হাদিসটাকে সামনে রেখে সমস্ত ওলামায়ে কেরামরা ফাকিগণ লিখেছেন, নবীজির ঘুমে ওযু নষ্ট হয় না, হয় না, হয় না। জোরে বলুন। আর আমাদের ঘুমে ওযু নষ্ট হয়ে যায়। তাহলে আমাদের ঘুম নবীর ঘুমের মতো আমাদের ঘুম নয়, নবীর ঘুম আমাদের ঘুমের মতো নয়। আর সেই নবীকে বলছে আমাদের মতো। বেয়াদব কোথাকারে। হ্যাঁ, আমাদের উপর কয় ওয়াক্ত নামাজ ফরজ? জোরে। আর নবীর উপর থাক বাবা, এসব তো আপনারা জানবেন না, আপনারা কি জানবেন? আমি তো নবী সম্পর্কে না বুঝলেন, আপনি কি বুঝলেন তাহলে? হ্যাঁ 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 না না, কি বলছে, কি বলছো বাবা? ও আর শোনোনি? তাহলে জানার দরকার আছে না নেই? ওটাই তো বলছি, না জানলে কি করে? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ পৃথিবীর মুসলমানের উপর, আর আমার নবীর উপর ছয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল। জোরে বলেন, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত নবীর? নবীর ছয় ওয়াক্ত, আমাদের পাঁচ ওয়াক্ত। ছয় ওয়াক্তটা কি? ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ, তাহাজ্জুদের নামাজটাও নবীর জন্য অতিরিক্ত করে দেওয়া হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের পাঁচ, নবীর ছয়। নবীর বিধান আলাদা, আমাদের বিধান আলাদা, আলাদা, আলাদা। শরীয়তের বিধান হলো আস-সালাতু খায়রুম মিনান নাওম। ফজরের আজানে বলে সালাত মানে নামাজ, খায়ের মানে উত্তম, নাওম মানে ঘুম। সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। এই জন্য গাউসে পাকও যদি ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা যদি থাকে, আপনি গাউসে আজমকে আদবের সাথে নামাজের জন্য তুলে দিন, তুলে দিন, তুলে দিন। তার কারণ গাউস শরীয়তের বিধান হলো আস-সালাতু খায়রুম মিনান নাওম, সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। গাউসে পাকের ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ঘুমিয়ে থাকেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা যদি থাকে, তাহলে আপনি আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের জন্য আদবের সাথে তুলে দিন, তুলে দিন, তুলে দিন। তার কারণ শরীয়তের বিধান হলো আস-সালাতু খায়রুম মিনান নাওম, সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম হতে নামাজ হলো উত্তম। আদবের সাথে তুলে দিন, তুলে দিন, তুলে দিন। এবার আসুন নবীর, আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, নামাজ কাজা হওয়ার সম্ভাবনাও থাকলে আল্লাহর নবীকে ঘুম থেকে তোলা যাবে না। আপনারা বলবেন হুজুর এক্ষুনি আপনি বললেন as-সালাতু খায়রুম মিনান নাওম, শরীয়তের বিধান হলো সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম। আপনি তো নিজে বললেন সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম, তাহলে যদি উত্তম হয় তাহলে আমার নবীকে ঘুম থেকে তুলব না, না, না। এখানে এখানে অর্থ হবে সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নবীজির নামাজ হতে নবীজির ঘুম হলো উত্তম। আর একটু জোরে। এখন প্রশ্ন আবার আসবে কেন, কেন, কেন? যাক, আপনারা বলছেন না, আমিও বেঁচে গেলাম বাবা, খুব ভালো জায়গায় এসেছি জাতুয়ায়। হ্যাঁ, কি বলছে বুঝতে পারছেন? প্রশ্ন আছে? কই কথা কথা বলছেন না কেন? প্রশ্ন কি প্রশ্ন বলেন ভাইয়ের আমার? এ বাবাজি, সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নামাজ হতে নবীজির ঘুম উত্তম। হ্যাঁ, সেই নবীকে আমাদের মতো বলছেন। এবার প্রশ্ন আসবে কেন, কেন, কেন জানেন? আমাদের ঘুম নবীর ঘুম, আমাদের ঘুমে শয়তান নাজিল হয়। আমাদের ঘুমে কি নাজিল হয়? ঘুমিয়ে থাকলে শয়তান নাজিল হয়, আর মুস্তাফার ঘুমে ওহী নাজিল হয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীর ঘুমে ওহী নাজিল হয়, ওহী নাজিল হয়। এই জন্য নবী ঘুমিয়ে থাকলে ঘুম থেকে তোলা যাবে না। নবীর ঘুম হলো নামাজ হতেও উত্তম। একটু জোরে। তাহলে এখন আপনি বলবেন, কেউ প্রশ্ন করবে, তাহলে নবীর নামাজ থেকে যদি ঘুম উত্তম হয়, তাহলে নবী ঘুমিয়ে থাকলে নামাজ যদি কাজা হয়ে যায়?
না তুললে কাজা যদি হয়ে যায়, এটার একটা প্রশ্ন আছে, কাজা হয়ে যায়। একদিন নবীর নামাজ কাজা হয়ে গেছিল, ঘুমিয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছেন, উঠেছেন যখন সূর্য উঠে গেছে। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবি আয়েশাকে গিয়ে বললেন, বিবি আয়েশা আজ শুনবে, আমার আজকে ফজরের নামাজ কাজা হয়ে গেছে। যেই বলেছেন ফজরের নামাজ কাজা হয়ে গেছে, আম্মা জান যাকে শোনাচ্ছেন তিনি হলেন লাখো লাখো হাদিসের হাফেজা ছিলেন। আম্মা জান আয়েশা সঙ্গে সঙ্গে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিজেই বলেছেন আইনাইয়া তানামানি ওয়ালা ইয়ানামু কলবি, রাওয়াহুল বুখারী। আপনি তো নিজেই বলেছেন আমার চোখ ঘুমায়, দিল জেগে থাকে, সৎ জ্ঞানে থাকি, সব জানতে পারি। আপনি যদি সব জানতে পারেন, সেই নবীর নামাজ কাজা হয় কিভাবে? আপনি যদি সব জানতে পারেন, সেই নবীর নামাজ কাজা হয় কিভাবে? নবী তখন আয়েশাকে টিপে দিলেন, টিপে দিলেন, আয়েশা চুপ করো, নিশ্চয়ই এর পেছনে কোনো রাজ রহস্য লুকিয়ে আছে। যাক, সময় হয়ে গেছে বাবা, দু ঘন্টার সময়, আর পাঁচ মিনিট সাত মিনিট আছে, আপনাদের সামনে থেকে বিদায় নেব। অনেক কথা বলেছি, তবে নবীকে চেনার চেষ্টা করুন, আমাদের মতো বলবেন না, নবী আমাদের মতো নন। বললে কি হবে জানেন? নবী বাশার মানুষ, তবে আমাদের মতো মানুষ নন। মুহাম্মাদুন বাশারুন লাইসাকাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসাকাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, তবে আমাদের মতো বাশার নন, বাশার নন, বাশার নন। চ্যালেঞ্জ থাকলো এই কথার উপর। আমার কথাকে কে কাটবে কাটুন, আমার চ্যালেঞ্জ থাকলো নবী বাশার। আহলে সুন্নাহ ওয়াল জামাত নবীকে বাশার মানে মায়ের পেট থেকে তিনি দুনিয়ায় এসেছেন, তিনি মানুষ বাশার, তবে আমাদের মতো নন। এই আকীদা রাখতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আকীদা যদি গড়বড়ি হয় আপনার নামাজ রোজা সব বেকার। মূল জিনিস হলো আকীদা, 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 ঠিক কিনা জোরে বলেন? মূলটা ছেলেরা ঠিক রেখে আগাতে থাকো, ইনশাআল্লাহ কামিয়াব। তাতে ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন। আজ রাসূলের পিতামাতা সম্পর্কে আমি দেখলাম সেদিনে ইউটিউবে একজন দেখালো যে বাংলাদেশে বড় বড় বক্তা, বড় বড় যার দু লাখ টাকা বাজেট, বড় বড় বক্তা তারা বলছে রসুলের পিতামাতা জাহান্নামী। কে বলছে রসুলের পিতামাতা মুসলমান ছিলেন না? আস্তাগফিরুল্লাহ আল আযীম। এরা হলো সেই বাহাত্তরের এক, এদের মানা যাবে না। অনুরোধ করছি ইউটিউবে গিয়ে তোমরা যাত্রার ওয়াজ খবরদার তোমরা গ্রহণ করবে না, করবে না, করবে না। অনুরোধ করছি যেখান সেখানে যাবেন না, যাবেন না, যাবেন না। আমি শুনলাম বিশ্ব ইজতেমা হয়েছে হুগলি জেলায়। আমি যখন বাংলাদেশে ছিলাম, তারা একটা লিফলেটে বের করেছে, তারা বলেছে ওখানে এক রাকাত নামাজ যে পড়েছে উনপঞ্চাশ কোটির রাকাত সওয়াব তারা পেয়ে গেছে এক রাকাতে উনপঞ্চাশ কোটি।
জোরে বলেন। আমি ওলামাদের কাছে জানতে চাই, তুমি যে উনপঞ্চাশ কোটি পড়েছ, তোমাকে দলিল দিতে হবে কোরআন হাদিস। শরীয়ত তোমার বাপের নয়, আমার বাপের নয়, কোরআন ও হাদিস, ঠিক কিনা জোরে বলেন। তুমি যে বলেছ সে প্রমাণ দিতে হবে, দলিল তোমাকে দিতে হবে। দাও। নবীজি নিজে পাক জামানের পাক কথা নবী বলেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদান, তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের নিয়ত করে সফর করে যাওয়া যাবে না। পৃথিবীতে তিনটি মসজিদের সফর করতে পারেন নবী বলেছেন, একটা হলো মসজিদুল আকসা, মসজিদুন নববী, মসজিদুল হারাম। কেন বললেন? নবী বললেন এই তিনটি মসজিদে নিয়ত করে সফর করবে, কারণ মসজিদুল আকসাতে নিয়ত করে যদি এক রাকাত নামাজ পড়তে পারো, পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব তার নামায়ে আমালে লিখে দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী বলছেন সলাতু ফি মসজিদি বিখামসিনা আলফা সলাতিন, যে আমি নবী মসজিদুন নবাবিতে নিয়ত করে মদিনা শরীফে এসে মসজিদুন নবাবিতে যদি এক রাকাত নামাজ পড়তে পারে, বিখামসিনা আলফা সলাতিন, পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব তার নামায়ে আমালে লিখে দেওয়া হয়। নবীজি বলছেন পাক জাবানের পাক কথা, হারাম শরীফে কাবাতে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তার নামায়ে আমালে লিখে দেওয়া হয়। তাহলে কাবাতে এক লাখ, মসজিদুন নবাবিতে পঞ্চাশ হাজার, আর বিশ্ব ইজতেমায় উনপঞ্চাশ কোটি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
না না সুবহানাল্লাহ, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আকীদা লুটে নিচ্ছে, আকীদা। আর কে বলছে হজ আর করব না, কে বলছে আমার উমরা হয়ে গেছে, কে বলছে আমার হজ হয়ে গেছে, কে বলছে হজে কটা, তোদের এইরকম ভাষা, মানে তোদের হজে কটা লোক হয়, আমাদের বিশ্ব ইজতেমায় কোটি কোটি লোক হয়। জোরে বলুন, জোরে বলুন।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তোদের হজে মানে হজটা আমাদের, ওদের নয়। মানে গেছে কি সব শেষ, এসব কিছু হচ্ছে না। খুব বাঁচবেন, যেখান সেখানে যাবেন না। একটা কথা বলে যাই, একটা কথা বলে যাব, জামাত না দেখনা, ইমাম দেখনা। ইমাম अगर दर का नबी का दर का गुलाम है वो हमारा इमाम है। ইমাম যদি রসুলের বাবাদব হয়, হ্যাঁ, যদি ইমাম যদি রসুলের আশিক হয়, দিওয়ানা হয়, কটা লোক আছে দেখো না, জামাতের নামাজ আদায় করে নাও। আর ইমাম যদি গুস্তাখে রসুল হয়, বেয়াদবে রসুল হয়, সে লোক লাখ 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 কেন, কোটি কোটি হোক না কেন, তোমরা জামাত দেখো না, ইমাম দেখে নামাজ আদায় করবে। শিখালেন কে? ইমাম হুসেন, রসুলের লাখতে জিগার কলিজার টুকরা ইমাম হুসেন শিখিয়ে গেলেন কারবালার ময়দানে ইয়াজিদের পেছনে বাইশ হাজার নামাজি, আর ইমাম হোসেন আলাদা বাহাত্তর জনকে নিয়ে জামাতে নামাজ আদায় করলেন।
গোটা দুনিয়াবাসীকে শিখাচ্ছেন, দেখো আমি বাহাত্তরকে নিয়ে জামাতে পড়লাম, ইয়াজিদের পেছনে হাজার হাজারের পেছনে গেলাম না। কেন গেলাম না? আমার নানা ইয়াজিদ সম্পর্কে কি বলেছেন? আমার নানা ইয়াজিদ সম্পর্কে বলে গেছেন, কি বলেছেন? হাদিস শরীফ, আন আন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু আমরু উম্মতি কাইমান বিল কিসতি হাত্তা ইয়াকুনা আউওয়ালা মান ইয়াযলামুহু রাজুলুম মিন বানি উমাইয়া ইউকালু লাহু ইয়াজিদ বিন মুআবিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আপনি যত হাদিস দেখুন, ইবনে ইমাম ইবনু হাজার আসকালানি আল মাতালিবুল আলিয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। বাবাজি ইমাম বাবাজি ইবনে হাজার আসকালানি বাবাজি ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? নবী বলছেন, বলে গেলেন, ভবিষ্যৎবাণী করে গেলেন। নবী বলে গেলেন আমার উম আমার দিন ঠিকভাবে চলতে থাকবে, তবে বানু উমাইয়ার মধ্যে একজন আসবে, তার নাম হবে, নামও বলে দিলেন, ইউকালু লাহু ইয়াজিদ বিন মুআবিয়া। সে আসবে, মুআবিয়ার ছেলে ইয়াজিদ আসবে, আমার দিনকে উলট পালট করে দেবে, যেটা আমি নবী হারাম করে গেছি সে হালাল করবে, হালালকে হারাম বানাবে, আমার দিনকে অদল বদল করে দেবে। সেটা হলো ইউকালু লাহু বিন ইয়াজিদ বিন মুআবিয়া। নবী নাম ধরে বলে গেছেন। আর সেই ইয়াজিদ সান্তে শক্তিতে মদিনাতে, মদিনা শরীফে মসজিদুন নববীতে পনেরো ওয়াক্তের নামাজ বন্ধ করে দিয়েছিল। যে ইয়াজিদ মদ হারাম সেটাকে হালাল করে দিয়েছিল, ব্যভিচার আম হয়ে গেছিল মদিনা শরীফে, মদিনা শরীফে আম হয়ে গেছিল সেই ইয়াজিদ। সুতরাং আমরা হলো সুন্নাহ ওয়াল জামাত, ইয়াজিদকে মানি না, মানি না। ইমাম হুসেন যার জন্য ইয়াজিদকে মানে না, তার পেছনে ইক্তেদা করেননি, আলাদা জামাত করে দেখিয়ে দিলেন, ইমাম দেখো জামাত না দেখো। বুঝতে পারছেন না? আল্লাহ আপনাদের তৌফিক দান করেন। ভাইরা আমার, বাবাজিরা, আমার ওয়াজ কি বুঝতে পেরেছেন? অনেক কথা ছেড়ে ছেড়ে চলে এলাম, সেখানে আর যেতে পারছি না, পরে আবার কখনো দেখা হবে। কথা বুঝতে পেরেছেন? রসুল আগে গিয়ে আমাদের জন্য কি করেছেন সে বলতে বলতে চলে এলাম, অনেক কথা। আর কি এখন বাবাজি কিছু বলবেন না?
আব্দুর রহমান করে একজনে এক হাজার টাকা দিছে,
আব্দুর রহমান এক হাজার টাকা দিয়েছেন। আমি বলবো প্রতিষ্ঠান দিকে আপনারা লক্ষ্য রাখবেন।
আরো একজনে এক হাজার টাকা, আরেকজনে পাঁচশো, আরেকজনে আরেকজনে আরেকজনে।
আরেকজন এক হাজার টাকা দিয়েছেন, আরেকজন পাঁচশো টাকা, আরেকজন পাঁচশো টাকা, আরেকজন একশো, আরেকজন পাঁচশো টাকা। আপনারা প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন। দিন বাঁচ বাঁচলে বাবাজি, প্রতিষ্ঠান বাঁচলে দিন বাঁচবে। আল্লামা রুহুল আমিন বসিরহাটি ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান, জি সালাম জানাবো, একটু এক মিনিট, এক এক মিনিট। মুজাদ্দিদুজ জামানের জন্য মশারি কিনে আনবেন, মশারি, মশার কামড় দেখে। ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান উলিল আমর আবু বাকার সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাবা রুহুল আমিন, যদি সত্যি ভালোবাসো মশারি না দিয়ে ওই টাকাটা ফুরফুরার আবু বাকারের মাদ্রাসায় দিলে আমি আবু বাকার বেশি খুশি হব। তার কারণ মাদ্রাসা বাঁচলে দিন বাঁচবে, এই মন মানসিকতা তাঁদের ছিল, আমার ওয়ালিদ কিবলা ছিল। আপনাদের ওই মন মানসিকতা থাকতে হবে। প্রতিষ্ঠানের জন্য সাহায্য সহযোগিতা সব সময় আপনারা হাত বাড়িয়ে দেবেন। সামনে রমজান মাস আসছে, মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন, প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন। আহলে সুন্নাত জামাতের প্রতিষ্ঠানের প্রয়োজন আছে না নেই? একটু জোরে বলেন, আছে না নেই? নাহলে অন্য মাদ্রাসায়, অন্য মাদ্রাসাও মাদ্রাসা, কিন্তু ওখানে তালিম এখানে তালিমের মধ্যে পার্থক্য আছে। মাশাআল্লাহ, মা বাবার জন্য দোয়া চান দুইশো টাকা, আরেকজন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে। আসুন নবীজির শানে সালামে নাজরানা আদবের সাথে একটু দাঁড়িয়ে জানিয়ে নবী।